গত 2রা এপ্রিল কাঁকসার বিরুডিহায় জাতীয় সড়কে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় কাঁকসা হাটতলার বাসিন্দা গোপালদের। ওই দিন তার সাথে আরও দুজনের মৃত্যু হয়। গোপালদের আত্মার শান্তি কামনায় কাঁকসা হাটতলার যুবকরা এবং গোপালের বন্ধুদের সহযোগিতায় কাঁকসা ফ্যান ক্লাব নাম দিয়ে গোপালদের স্মৃতিতে ক্রিকেট প্রতিযোগিতা আয়োজন করা হয়। এদিন এই প্রতিযোগিতার সূচনায় উপস্থিত ছিলেন কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল, কাঁকসা থানার আইসি প্রসূন খা, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায়, এলাকার বিশিষ্ট সমাজসেবী পল্লব বন্দ্যোপাধ্যায় সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা।
Thank you so much.
উদ্যোক্তারা জানিয়েছেন, গত 2রা মে এলাকারই তরুণ যুবক কাঁকসার বিরুডিহায় মোটরসাইকেল নিয়ে যাওয়ার সময় জাতীয় সড়কের ওপর সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়। তার স্মৃতির উদ্দেশ্যে তাকে স্মরণ করতে এবং তার আত্মার শান্তি কামনায় তারা এই এক রাত্রি ব্যাপী ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেছেন, কারণ হাটতলা এলাকার সকলের প্রিয় ছিল গোপাল।
নজরে আসবে বেঙ্গল শর্ট হ্যান্ড ক্রিকেটের সব থেকে মারকুটে ব্যাটারকে। ম্যাচ একদিকে থাকছে, লিস্টটা আমাদের মূল মঞ্চে জমা করবেন।
নমস্কার সঞ্চালক, উপস্থিত মঞ্চে এসিপি স্যার, সমাজসেবক পল্লব ব্যানার্জি, টিসি পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য উপস্থিত আছেন এখানে। গোপাল স্মৃতি কাপ এপ্রিলের 2 তারিখে দুর্ঘটনায় সে মারা যায়। আমি নতমস্তকে প্রণাম জানাই কমিটির ছেলেদের, ফ্যান ক্লাবের ছেলেদের, যে ওরা মনে রেখে এত বড় আয়োজন করেছে। আমি ওদের অন্তর থেকে নতমস্তকে আমি প্রণাম।
এটা দেখুন, এরম ধরনের জিনিস আমরা আগেও দেখেছি, কিন্তু সব জায়গায় অনেক জায়গায় দেখছি এটা। তো এই যে কাঁকসা এখানে হাটতলার ছেলেরা, ওই কাঁকসা ফ্রেন্ডস ক্লাবের ছেলেরা যে এই উদ্যোগটা নিয়েছে, খুব সুন্দর উদ্যোগ। একদিক থেকে ঠিক আছে, তার স্মৃতির নামটা থাকবে, তা একদিক থেকে কিন্তু এই যে বাচ্চারা খেলার একটা মাঠ পেয়েছে, একটা সুযোগ পেয়েছে, এটা হচ্ছে সব থেকে বড়। কেন যা মোবাইলে যা হয়েছে, সবাই মোবাইল নিয়ে ঘরে বসে থাকে, তার থেকে একটু জেতার একটা মনোভাব থাকবে, তার জন্য ওরা মাঠে নামবে, খেলবে। এই যে এটাই সব থেকে বড় উদ্যোগ, খুব ভালো উদ্যোগ।
খুবই বেদনাদায়ক মুহূর্ত, কারণ গোপাল আমাদের পাশের বাড়ির, সামনে বাড়ির, আমাদের পাড়ার ছেলে। এত অল্প বয়সে এত বড় দুর্ঘটনার মধ্যে দিয়ে চলে গেছে যে ভাবতে খুবই খারাপ লাগছে এবং খুবই আমরা ভারাক্রান্ত। কিন্তু গোপালকে বাঁচিয়ে রাখার জন্য, গোপালের স্মৃতি এটাকে বয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যতদিন পারবো চেষ্টা করব যাতে প্রতি বছর এরকম একটা খেলা আমরা অ্যারেঞ্জ করতে পারি।
এই দিনে আমরা আজকে আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের কাঁকসা থানার এসিপি সাহেব রয়েছেন, আমাদের কাঁকসা থানার আইসি সাহেব রয়েছেন, আমাদের গোপালের বাবা অর্থাৎ মৃত্যুঞ্জয় দা, সকলের কাছের মানুষ রয়েছেন, আমাদের পল্লব ব্যানার্জি মহাশয়, আমাদের তিলকচন্দ্রপুর পঞ্চায়েতের মেম্বার রয়েছেন, আপনারা সকলে রয়েছেন। সকলের কাছে একটাই অনুরোধ রাখবো যে যাতে খেলাটা খুব সুন্দরভাবে এবং সুপরিকল্পিতভাবে সুসম্পন্ন হয় সেদিকে একটু নজর রাখবেন এবং এই খেলা যাতে আরও আমরা নিয়ে যেতে পারি, দিনোত্তর দিন যাতে আমরা এটা এগিয়ে নিয়ে যেতে পারি সে ব্যাপারে এই একতাটা সবাই রাখবেন এবং সচেষ্ট থাকবেন। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।
একটা 2রা এপ্রিল একটা আকস্মিক দুর্ঘটনায় তার মৃত্যু হয়। তো সেই হিসেবে গোপালের বন্ধু বান্ধবরা, পাড়ার ছেলেরা সকলের সহযোগিতার মধ্যে কাঁকসা ফ্যান ক্লাবের পরিচালনায় গোপাল স্মৃতি কাপ ক্রিকেটের আয়োজন করেছে এবং এই খেলাটা আজকে শুরু হচ্ছে। সারাদিন রাত খেলা হবে, সকালে শেষ হবে। 16টা টিম এটাতে অংশগ্রহণ করছে এবং এই খেলাটা আজকে উদ্বোধনী পর্বে এসিপি সাহেব ছিল, আইসি সাহেব ছিল, অনেকে উপস্থিত ছিল এবং সকলের সহযোগিতা নিয়ে খেলা হচ্ছে। আমি এই খেলার সার্বিক সাফল্য কামনা করি, খেলাটা দীর্ঘজীবী হোক এটা আশা করি এবং এই খেলাটা চালিয়ে যাওয়ার জন্য আগামী দিনে যেরকম সহযোগিতা আমি সহযোগিতা হাত বাড়িয়ে দেবো। আর এই খেলাটা কন্টিনিউ হলে গোপাল আমাদের মধ্যে সারা জীবন থাকবে।